বর্ধমান শহরে একটি নতুন জিনিস লক্ষ্য করা যাচ্ছে বেশ কয়েকদিন ধরে। প্রশাসনের কাছে খবর গেলে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। এরকম একটি খবর আমাদের কাছে এসে পৌঁছায় বেশি রোড ওমেন্স কলেজের উল্টো দিকে একটি বাড়ির সাবমার্শাল বাড়ির বাইরে PWD এর জায়গায় বসানো হচ্ছে বলে অভিযোগ ওঠে।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 অথবা 7908189721 এই নাম্বারে।
খবর পাওয়ার পর আমরা সেখানে পৌঁছে দেখি কাজ সম্পূর্ণ হয়ে গেছে। বাড়ির মালিকের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, আমি আমার জায়গায় বসিয়েছি, পৌরসভার অনুমতি আছে কিনা সাবমার্শাল বসানো জানতে চাইলে বলেন না, কোনো অনুমতি নেই, কিন্তু ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত প্রামাণিককে জানিয়েছেন। যদিও এই ব্যাপারে সুশান্ত প্রামাণিককে ফোন করা হলে তিনি এই ব্যাপারে কিছু বলতে চাননি। ক্যামেরার সামনে বাড়ির মালিক যদিও জানান কাজ সম্পূর্ণ হয়নি, কিন্তু অফ ক্যামেরা জানান আজ তিনি পুলিশ এবং এমএলএ আসার আগে সম্পূর্ণ করে ফেলেছেন। কিন্তু কিভাবে কাদের সহযোগিতায় এইভাবে বিনা অনুমতিতে সরকারি জায়গায় জলের জন্য সাবমার্সেল বসানোর সাহস অর্জন করছেন সাধারণ মানুষ, সেটাই এখন লক্ষ টাকার প্রশ্ন।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।
পৌরসভা রাস্তার উপরে আপনি লাইন বসিয়েছেন, জলের লাইন, কি বলবেন?
হ্যাঁ। না, আমার জায়গার মধ্যেই আমি করেছি।
না, আপনাকে এমনিতে পারমিশন কে দিয়েছিল?
পারমিশন আমি মৌখিকভাবে বলেছিলাম।
কাকে কাকে?
মৌখিকভাবে কমিশনারকে বলেছিলাম।
কোন কমিশনার?
হ্যাঁ, আমাদের এই ওয়ার্ডের কমিশনার।
কি নাম?
সুশান্ত।
সুশান্ত পরমাণিক।
সুশান্ত পরামানিক।
হ্যাঁ, মানে কিভাবে আপনার সঙ্গে কথা হয়েছিল বা কিভাবে এটা করলেন?
কিছুই কথা না, আমার কোনো জায়গা নেই, ভেতরে কোনো জায়গা নেই। সেই জায়গার পরিপ্রেক্ষিতে বললো ঠিক আছে, তুমি এই রাস্তার জন্য অবজেকশন না হয়, হ্যাঁ, সেরকম জায়গায় তোমার জায়গাতে তুমি বসাতে পারো।
পাম্প বসাতে গেলে পৌরসভার পারমিশন লাগে, সেই পারমিশনটা নিয়েছিলেন?
না, পৌরসভার পারমিশন নেই।
আচ্ছা, তো পৌরসভা পারমিশন না নিলেও আপনি কাউন্সিলরের কাছে পারমিশন নিয়েছেন?
হ্যাঁ।
কাউন্সিলর আপনাকে বলেছে করতে, তারপরে করেছেন?
হ্যাঁ।
বলুন কি বলুন।
কি বলবো?
কাউন্সিলরকে কি বলেছিলেন? কাউন্সিলর
যে আমার জলের কোনো আধার নেই, আমারও ভেতরে সাবমার্সেল করার জায়গা নেই। হ্যাঁ, এবার বললো তুমি এই জায়গাটা তাহলে তোমার জায়গার মধ্যে তুমি করো, যাতে কোনো পাবলিকের অসুবিধা না হয়।
কিন্তু অনেকে অভিযোগ করছে যে এই জায়গাটা হচ্ছে PWD জায়গা বা মিউনিসিপ্যালিটির জায়গা, কি বলবেন?
না, এটা না, মিউনিসিপ্যালিটির জায়গা নয়। মিউনিসিপ্যালিটি বলুক, আমার তো কাগজ আছে, আমার তো বিনা কাগজে আমার ইয়ে নেই।
এখন বর্তমানে কাজ কি পরিস্থিতি আর কে বন্ধ করে দিয়েছে?
কাজ বন্ধ করে দিয়েছি। খোকন দাস বলে গেল, বলেছে বন্ধ করে দিতে।
কি বলেছেন?
পুলিশ এসেছিল, হ্যাঁ অর্ধেক কাজ হয়ে গেছিলো, বন্ধ হয়ে গেছে।
কাজ তো চালু হয়েছিল, অর্ধেক কাজ হয়ে গেছে। এবার কি করবেন ঠিক করেছেন?
কি দেখবো যে কি হয়, যদি পারমিশন দেয় তাহলে করবো, তা নাহলে করবো না।
আপনার কি নাম?
আমার নাম সুভাষ রঞ্জন লাহা।
কিন্তু আপনার পাইপটা তো নষ্ট হয়ে যাবে, রাস্তার উপরে করেছেন, এটা তো বিসি রোড একটা জনবহুল একটা এলাকা, তো যখন তখন টোটো যাবে, উপর থেকে গাড়ি যাবে।
হ্যাঁ, ওখানে কোনো দিনই গাড়ি যাবে না।
বিভিন্ন সময় তো খননের কাজও হয়, পাইপ বসানোর জন্য যে খননের কাজ হয়, পাইপ লাইন বা তারের জন্য লাইন হচ্ছে, তো কাটাকাটি হচ্ছে।
কিসের? হ্যাঁ, ওখানে আমার ঘরের ওপর দিয়ে লাইন যাবে?
তো
আমার ঘরের জায়গার ওপর দিয়ে কি লাইন যাবে না ইয়ে যাবে?
আপনি বলছেন যে আপনার জায়গার ওপরই হচ্ছে।
হ্যাঁ, আমার জায়গার ওপরে। এ তো সব এই সাইডগুলো সবারই, সামনে তো প্রত্যেকেরই ছাড় আছে।
আপনার জায়গার ওপর যদি আপনি করেন, আপনি তো একদম সঠিক আছেন।
হ্যাঁ,
তারপরে আপনি বলছেন যদি না করতে দেয় করবো না কেন?
তো যদি এখন শোনো, প্রত্যেকটা জিনিসই হচ্ছে ক্ষমতার ওপরে। আমার যদি ক্ষমতা না থাকে আমি করতে পারবো না। আমাকে যদি জোর করে কেউ বন্ধ করে, তো আমি তো জোর করে করতে পারি না।
যাই হোক, আপনার তো কোনো কাগজপত্র নেই তো এটা করার জন্য।
এটা করার জন্য নেই, কিন্তু বাড়ির কাগজপত্র আমার সব।
হ্যাঁ, বাড়ির কাগজ আছে, মানে এটার কোনো কাগজ নেই তো, সাবমার্শাল বসিয়েছেন কোনো কাগজ নেই তো, কিন্তু লোকাল কমিশনার আপনাকে অর্ডার দিয়েছে।
না, হ্যাঁ, না, হ্যাঁ,
কিন্তু আপনাকে আজকে যখন বারণ করে গেল, পুলিশ যখন এসেছিল বা খোকন এসেছিল, তখন বলেছিলেন যে আমার জায়গার উপরে হচ্ছে, ওরা তখনও বারণ করে গেল।
হুম, হ্যাঁ, ওরা তখনও বারণ করলো, আমিও কাজ বন্ধ করে দিলাম।
এই বিষয়টা কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ, কাউন্সিলর কি বললো, যে দুদিন দেখো।
কাউন্সিলর কি বলছে এখন?
মূলত কি আপনি এই কাজে কাউন্সিলর ওপর ভরসা করে নেমেছিলেন যে কাউন্সিলর করতে বলেছিল?
হ্যাঁ,
কি নাম আপনার কাউন্সিলর?
সুশান্ত পরামানিক।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media. আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের সেন্টার DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, room number 24, north lake road, Purulia.
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে। আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, room number 24, north lake road, Purulia.